4 বছর পর বিদেশ থেকে ফিরে এসেছে ইনায়া। শুধু ইনায়া না, তার সাথে আছে তার 3 বছরের একটা ছোট্ট বাচ্চা। বিচ্ছেদের পর এই প্রথম সে বাংলাদেশের মাটিতে পা রাখছে। ইনায়া আসতে চায়নি, আসতে বাধ্য হয়েছে। তাকে বাধ্য করেছে তার পরিবার। একের পর এক ইমোশনাল ব্ল্যাকমেইল করেছে। ইনায়া অতীতে যা ফেলে এসেছে সেগুলো তার মনে করতে চায় না, পিছু ফিরে দেখতে চায় না। কিন্তু নিয়তি যে ছাড় দেয় না, সেই ঘুরে ফিরে সেখানেই এনে দাঁড় করায় তাকে। কী দরকার অতীতের কথা মনে করে নিজেকে কষ্ট পায়। ইনায়া তার মেয়ের জীবনে তার অতীতের কালো ছায়া কিছুতেই পড়তে দেবে না। সেজন্য এই 4টা বছর সে দেশে আসেনি। আর না তেমন কারো সাথে যোগাযোগ করেছে। ইনায়া এয়ারপোর্ট থেকে বের হয়ে আসে, এক হাতে লাগেজ, অন্য হাতে তার ছোট্ট মেয়ের হাত। ইনায়া শক্ত হাতে মেয়েকে ধরে রেখেছে। এয়ারপোর্টে তাকে নিতে এসেছে তার বোন সানা। সানা ইনায়াকে দেখে দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে। কতগুলো দিন, মাস, বছর তারপর আপাকে ছুঁতে পেয়েছে। সায়না খুশিতে কান্না করে দেয়। এয়ারপোর্টের অনেক মানুষ তাদের দিকে তাকাচ্ছে, কিন্তু সে সবে তাকে কিছু যায় না। দুজনকে কাঁদতে দেখে ইনায়া মেয়ে ছোট্ট ছোট্ট মম্ম আদো আদো কণ্ঠে বলল, মাম্মা, তোমরা কি বাবু এভাবে কান্না করতেছো কেন? লোকে দেখলে আমাদের পচা বলবে। মম্মর কথায় ইনায়াকে ছেড়ে দেয় সায়না। ছোট্ট ছোট্ট চোখে মম্মর দিকে তাকায়। সায়না ততক্ষণ খেয়াল করেনি এখানে যে তার ছোট্ট প্রিন্সেস আছে। সায়না কোমরে দুহাত দিয়ে বলল, ওরে দুষ্টু মেয়ে, তুমি তো দেখি খুব পাকা। সায়মা হাঁটু গেড়ে বসে পড়ে। তারপর আবার বলল, দৌড়ে আমার কাছে আসো তো প্রিন্সেস। মম্ম দৌড়ে সায়নাকে জড়িয়ে ধরে। সায়না পরম যত্নে মমকে বুকের সাথে মিশিয়ে নেয়। তার বোনের মেয়ে মানে তার মেয়ে। মম্ম বলল, মিমি তুমি খুব পচা। মম্ম কথায় সায়মা অবাক হয়ে বলে, মিমি পচা হলো কেমনে শুনি? মম্ম সায়মা থেকে দূরে সরে দাঁড়িয়ে বলল, তুমি আমাকে জড়িয়ে না ধরে মাম্মাকে জড়িয়ে ধরছো কেন? তুমি খুব পচা, তোমার সাথে আমার আড়ি বলে অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয় মমো।
মমর কথা হাঁ হয়ে যায় সায়না। অবাক হয়ে ইয়ানার দিকে তাকায়। ইয়ানা হাসছে। ইনায়ার হাসি দেখে সায়না মনে মনে বলল, এতগুলো দিন পর তোকে হাসতে দেখেছি আপা। আমি চাই তুই সবসময় হাসি খুশি থাক। সায়না নিজের ভাবনা থেকে বেরিয়ে বলল, আভাই, তোর মেয়ে তো খুব পাজি, খুব পাকা কথা বলে। ইনায়া হেসে বলল, কেবল তো শুরু, দেখ ওর জ্বালা সইতে পারিস কি না। সায়মা ভাব নিয়ে বলল, উহ, আমি পারবো না এমন কোনো কাজ আছে এই পৃথিবীতে? আমি সায়মা, সব পারি। তোর মেয়ে এখন আমার মেয়ে, দেখে নিস কীভাবে ওরে সামলায়। সায়না কম্মকে কোলে তুলে নেয়। ইনায়াকে বলল, আপা, পার্কিং লটে গাড়ি আছে, চল এবার সেখানে যাওয়া যাক। ইনায়া মাথা নেড়ে বলল, হ্যাঁ। কিছুক্ষণ হেঁটে গাড়ির কাছে আসে তারা। মমো সায়মার কোলে। সায়মা গাড়ির দরজা খুলে মমকে সিটে বসায়। ইয়ানা হাত থেকে লাগেজ নিয়ে গাড়ির পেছনে রেখে আসে। সানায়াকে লাগেজ নিয়ে যেতে দেখে ইনায়া বলল, শানু, তুই লাগেজ নিচ্ছিস কেন? ড্রাইভার কোথায়? সায়না কিছুক্ষণ চুপ থেকে বলল, আপা, উনি তো গাড়িতে, তিনি না নিয়ে ওখানে বসে আছেন কেন? উনি বসে আছেন বিধায় তাকে আর নামতে বলিনি। সামান্য কাজই তো, তাই আমি করলাম। ইনায়া উকি দিয়ে দেখার চেষ্টা করে ড্রাইভারকে। সায়না সায়নার হাত ধরে বলল, আবার উকিঝুঁকি মারছিস কেন? বাসায় যেতে হবে, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। ইনায়া কিছু না বলে চুপচাপ গাড়িতে গিয়ে বসে পড়ে। সায়নাও নিজের সিটে বসে। ইনায়ারা গাড়িতে বসলেও গাড়ির স্টার্ট দেয়। ইনায়া ড্রাইভারের পোশাক দেখে বলল, শানু, ড্রাইভার এই পোশাক? আমাদের বাড়ির ড্রাইভাররা তো এমন পোশাক পরে না, হঠাৎ উনি এমন পোশাক পরছেন কেন? ইনায়ার এত প্রশ্ন করা দেখে সায়না বলল, উফস আফা, তুই এখনও ওনাকে নিয়ে পড়ে আছিস? ওনার যা ইচ্ছা হয় পড়ুক, তাতে সমস্যা কোথায়? তুই এতদিন পর বাসায় যাচ্ছিস, নিজের পরিবারের কথা ভাব না, তারা তোকে দেখে কতটা খুশি হবে। সায়নার কথায় সরু সরু চোখে তাকায় ইনায়া। ইনায়া প্রথম থেকে লক্ষ্য করছে তার বোন ড্রাইভারকে সামনে আসতে দেয়নি, ড্রাইভারের কথা বললে বারবার এড়িয়ে যাচ্ছে। ইনায়া মনে মনে ভাবে, সামনে যে গাড়ি ড্রাইভার করছে সে কি আদৌ ড্রাইভার নাকি অন্য কেউ? ড্রাইভার হলে সামনে কেন আসবে না?
সে যাই হোক না কেন, তাতে আমার কি? সায়না মনে মনে সামনে থাকা ড্রাইভারকে আচ্ছা করে বকে, তার জন্য তাকে কথা ঘুরাতে হচ্ছে। কিছুক্ষণের মধ্যে তারা চৌধুরী বাড়ির সামনে চলে আসে। ইনায়া গাড়ি থেকে নেমে পড়ে। সায়না মমকে নিয়ে নামে। ইনায়ার কাছে মমকে দিয়ে লাগেজ বের আনে। তারপর চৌধুরী বাড়ির মধ্যে যাওয়ার জন্য পা বাড়ায়। একটুখানি পথ যেতেই থেমে যায় ইনায়া। পিছনে ফিরে তাকায়, তারা যে গাড়িতে এসেছে সেই গাড়িটা শোঁ শোঁ করে চলে যায়। সানায়া খানিকটা পথ চলে গেছে। পিছনে পায়ের শব্দ না পেয়ে ঘুরে দাঁড়ায়। ইনায়াকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে বলে, আপা, দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে চল। হ্যাঁ, চল। অতএব চৌধুরী বাড়ির সদর দরজায় এসে দাঁড়ায়। সায়মা মমকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। ইনায়া দরজার কাছে কাঁপা কাঁপা হাতে দরজায় হাত দেয়। ইনায়ার চোখে পানি টলমল করছে, যে কোনো সময় তার নিচে গড়িয়ে পড়বে। ইনায়া হাত সরিয়ে দেয়। পেছনে সায়নার দিকে তাকায়। সায়মা ইশারা করে কলিং বেল বাজাতে। ইনায়া কাঁপা কাঁপা হাতে এবার কলিং বেল বাজায়। দুবার বাজাতেই কেউ দরজা খুলে দেয়। ইনায়া দু কদম পেছনে যায়। দরজার সামনে দাঁড়িয়ে আছে তার মা। ইনায়াকে দেখে তিনি আবেগ উফু হয়ে যায়। ইনায়াকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে দেয়। ইনায়া মাকে পেয়ে ঝাপটে জড়িয়ে ধরে কেঁদে দেয়। মা মেয়ের এমন দৃশ্য দেখে সবাই এগিয়ে আসে। ইনায়ার মা তাসলিমা চৌধুরী কান্না মাখা গলায় বলে, কেমন আছিস মা? ইনায়া কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমি ভালো আছি মা, তোমরা কেমন আছো? তোকে ছাড়া আমরা কি করে ভালো থাকি মা? তুই ছাড়া যে আমরা কেউ ভালো নেই। এভাবে বলো না মা, আমার খুব কষ্ট হয়। সবাই দেখি মাম্মাকে নিয়ে পড়ে আছে, এখানে যে আরও একজন আছে সেটা কি কেউ দেখছে না? ছোট্ট মমর কথায় সবাই হেসে উঠল। তাসলিমা চৌধুরী ইনায়াকে ছেড়ে মমকে কোলে নেয়। ছোট্ট মমর সবার সাথে খুব মিশে গেছে। ডাইনিং রুমে উপস্থিত আছে ইনায়ার বাবা রাফিক চৌধুরী।
বড় চাচা রাশেদ চৌধুরী, বড় চাচি রোমেনা চৌধুরী। ইনায়ার বড় চাচার একটা ছেলে, এখন সে এখানে নেই। এমনি দেশে আছে কিনা ইনায়া জানে না। তাদের আর কোনো সন্তান নেই। আর ইনায়ারা দু বোন। ইনায়া বাবা চাচার সাথে কুশল বিনিময় করে। ইনায়ার ছোট্ট চাচু বিদেশ থাকেন তার পুরো পরিবার নিয়ে। ইনায়া এই 4 বছর তাদের বাসায় থেকেছে, সেখানে থেকে নিজেকে তৈরি করছে, চার বাচ্চা মেয়েকেও। চিরচেনা ব্যালকনিতে দাঁড়িয়ে আছে ইনায়া। মম ঘুমিয়ে গেছে অনেক আগক্ষণ আগে। একা একা দাঁড়িয়ে আছে। রাত অনেক হয়েছে, ইনায়ার চোখে ঘুম নেই। ইনায়া রুম থেকে বের হয়ে ছাদে আসে। ছাদের কোনায় দাঁড়িয়ে আছে এক যুবক। ইনায়া দূর থেকে দেখতে পাচ্ছে যুবককে দাঁড়িয়ে ফোনে কথা বলছে। তবে এত রাতে তাদের বাসায় একটা ছেলে কোথা থেকে এসেছে? আর ছাদেই বা আসবে কিভাবে? ইনায়ার মনে প্রশ্ন জাগে। তারপর এক পা দু পা করে কর্নারের দিকে এগিয়ে যায়।